এদিন বেহালার আর্য সমিতি সভাগৃহে আরিত্রিক সাহিত্যপত্র ও সুজন স্বজনের তত্ত্বাবধানে গল্পকার ও কবি চন্দন চক্রবর্তীর লেখা তার প্রথম কাব্যগ্রন্থ জলবিম্বে হাঁটছ তুমি বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ ও মোড়ক উন্মোচন অনুষ্ঠিত হয়। এদিন এই মোড়ক উন্মোচনে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাহিত্য একাডেমি পুরস্কারপ্রাপ্ত সাহিত্যিক তপন বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট চিত্রকর ও কবি শ্যামল জানা, বরিষ্ঠ কবি ও সম্পাদক মনোরঞ্জন চট্টোপাধ্যায়, সাহিত্যিক শুভ্রেন্দু রায়চৌধুরী, কবি ঋত্বিক ঠাকুর, দুর্গাদাস মিদ্যা, স্বপন রায়। উপস্থিত ছিলেন কবি রীতা দাস, তনুকা রায়চৌধুরী, অমিতাভ রায়, অমিত কাশ্যপ, অংশুমান চক্রবর্তী, অমিত গলুই, আঞ্জু বানু, ইলোরা বিশ্বাস, ঋত্বিক ঠাকুর, উজ্জ্বল চট্টোপাধ্যায়, উমা মাহাতো, গৌতম দে, গৌতম ব্রহ্মর্ষি, দেবব্রত চট্টোপাধ্যায়, দেবাশিস চন্দ, অঞ্জন গুপ্ত, তুলিকা সেনগুপ্ত, দীপশিখা রায়চৌধুরী, পলা দত্ত, নীলিমা সরকার, নীলকণ্ঠ মুখোপাধ্যায়, নীলকণ্ঠ মুখোপাধ্যায়, প্রশান্ত চক্রবর্তী, প্রদীপ দে, ফটিক চৌধুরী, বিশ্বজিৎ রায়, বনশ্রী রায়দাস, বিদিশা ভৌমিক, বিমান গুহ ঠাকুরতা, বিকাশ ভট্টাচার্য, মনোজ নন্দী, মলয় ঘোষ, রতন কুমার ভট্টাচার্য, শ্রাবণী সেনগুপ্ত, শকুন্তলা সান্যাল, শেখর দে, শুভদীপ রায়, জয়তী ব্যানার্জি, শাহানারা খাতুন, সুধাংশু রঞ্জন সাহা, সোমনাথ রায়, সপ্তর্ষি রায়, সুনীল করণ, সুদীপ বন্দ্যোপাধ্যায়, সুমিতা মুখোপাধ্যায়, সুকান্ত মণ্ডল, স্বপন দেবনাথ, উষা রায়, করবী মুখার্জি, দেবাশিস মজুমদার, মোহাম্মদ লিয়াকত আলী, প্রবীর চট্টোপাধ্যায়, রাজকুমার গঙ্গোপাধ্যায়, ধ্রুবজ্যোতি মণ্ডল, যতীন্দ্রনাথ সরকার, শুভ্রকান্তি ভট্টাচার্য, হীরক মুখোপাধ্যায়, বিবেক পাল, অমর নস্কর এবং পিনাকি রায় সহ অন্যান্য কবি সাহিত্যিকরা। এদিন অনুষ্ঠানে আগত অতিথিদের সম্বর্ধনা প্রদান করা হয়।
मधुवातारितायते मधुशरन्ति सिन्धवः माधीनः सन्तोषभिः मधुलप्तो मुतोषसु पार्थिवं रजतं मशितौरस्तु नहापितम्।
ফলে নতুন করে পরিচয়ের কোনো জায়গা নেই, যেটা আছে বিশেষ করে একটা ভালো লাগার জায়গা। কারণ কবিতার বই, কবিতার পত্রিকা যত বেরোয় তত ভালো, কারণ কবিতা শিল্পের সবচেয়ে একটা পরিচ্ছন্ন এবং বিশিষ্ট জায়গা জুড়ে। ফলে আমরা এখন যে সময়টার মধ্যে আমরা আছি।
মূলত স্টেটমেন্ট থেকে যায়, কবিতা বলতে যা বোঝায় সেইটা কম থাকে। এবং এটাও ঠিক, আমাদের এখানে আমরা যারা আছি অনেকেই কবিতা কাকে বলে জানি না। কীরকম একটু আগে মনোরঞ্জন দা বললেন যে অনুভূতির যে জায়গাটা, সূক্ষ্মভাবে সেই জায়গাটা ধরাটাই কিন্তু কবিতার আসল কাজ। Statement is not a poetry. পশ্চিম আকাশে অসাধারণ একটা মেঘের খেলা, লাল হয়ে আছে আকাশ, পাখি কিচিরমিচির ডাকছে, তোমার কথা খুব মনে পড়ছে। It's not a poetry, এটা একটা স্টেটমেন্ট। অধিকাংশ কবিতা এই স্টেটমেন্ট হিসেবেই কবি কবিতা বলে চালানো হয়। আমার মনে হয়েছিল চন্দনদা হয়তো ওই পথে হাঁটবে, কিন্তু না।
প্রথম কাব্যগ্রন্থ মোড়ক উন্মোচনে স্টেজে বসতে পেরে খুবই আমি আপ্লুত এবং ওনাকে অভিনন্দন জানাচ্ছি। চন্দনবাবু আমাদের সঙ্গে আমাদের সঙ্গে বহুদিন পরিচিত নন। আমি কর্নেল ভূপাল লাহিড়ী ট্রাস্টের তরফ থেকে আসছি। কর্নেল ভূপাল লাহিড়ীকে আপনারা অনেকেই চেনেন। দশ বছর আগে উনি একটা।
যাচ্ছে, বুদবুদ ভেঙে যাচ্ছে এবং মানুষটা ছায়ার মতো দীর্ঘ হয়ে যাচ্ছে। তিনি অস্তিত্বে আছেন, কিন্তু অস্তিত্ব তো সংকটে ম্রিয়মাণ, ভঙ্গুর, ক্ষণস্থায়ী। অস্তিত্বের দিকে ছায়ার মতন আস্তে আস্তে সূর্য ডুববে এবং মিলিয়ে যাবে। এই জীবনের বাস্তবতা। এই প্রচ্ছদটা যখন শ্যামল জানা আঁকছেন, আমি ধরে নেব তিনি কবিতাগুলো পড়েননি, তিনি নামটা দেখেছেন। নামটা দেখার পর তাকে নামটা বারবার বারবার ঘা মেরেছে, তারপর তিনি কবিতায় ঢুকলেন। একজন পাঠকের কাছে যখন এই বইটা যাবে, তিনি প্রথম ছবিটা দেখবেন বেশ কিছুক্ষণ, এবং নামটা জলবিম্বে হাঁটতে যাব কেন, কি কারণে? একটা মানুষকে পাগলা কুকুরে কামড়েছে, জলবিম্বে হাঁটতে যাবে? বুদবুদে কে হাঁটে? একটা জাদুকরও হাঁটবে না। বলছেন, and then he went home and his mother put him to bed and he dreamed that he was bubble and he floated into the air and he floated into
T S Joyce তিনি একটা বই লিখেছেন, ক্লাসিক্যাল লিটারারি ক্রিটিসিজম। তাতে তিনি সারা পৃথিবীর যত কবিতা নিয়ে কথাবার্তা হয়েছে, সংজ্ঞা নির্ধারিত হয়েছে, সেটা বলেছেন। আমি অল্প তিনজনের কথা বলি। উনি হোমারের কথা বলেছেন। হোমার তো বিখ্যাত কবি।
ছড়ানো জাল আর বাঁশ ঝাড়ে ঘাসে ঢাকা দাদার কবর। কবিতা তো ছেচল্লিশে বেড়ে ওঠা অসুখী কিশোর। স্কুল পালানোর।
একটুখানি ধার বাড়িয়ে দিলে ওপারের এই আশশেওড়ার গাছ এখনো আগের মতো ডাকে, যখন ছিলাম কেবলমাত্র পাঁচ। কি ঘটেছিল কিচ্ছু মনে নেই, কেনই বা ছেড়েছিলাম ঘর। একটা কথা শুধুই মনে আছে, এ গানাটি রাত পোহালেই পর। ব্যস্ত ছিলাম সবাই মিলে, হাসান, সুজা, করিম এবং আমি। এক থালাতে লঙ্কা মুড়ি মাখা, ভাবিনি জাতি আসল দামি।
সারাদিন পাহাড়েরই ছবি দেখে। কেউ কাছে এসে বসলেই তাকে পাহাড়ের গল্প শোনায়, শোনায় কাটা যাওয়া পায়ের ঘটনা।
জল পানি বললে কিছুই মনে হয় না, শুধু কিছু মিষ্টি গন্ধ পায় গরম ভাতের থালায়। কিন্তু জলের বদলে পানি কিংবা পানির বদলে জল পড়লেই দু টুকরো হয়ে যায় একটা গোটা দেশ, গোটা একটা মানব সমাজ।
যেহেতু সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিন, তাকেই উৎসর্গ করে একটু কবিতা বলি। আপনার আমি। হাইওয়ে ধরে আপন মনে হাঁটতে হাঁটতে আপনি কি ভাবছেন সুনীলদা? কবিতার জন্যে অমরত্ব তুচ্ছ করে উড়িয়ে দিয়ে আপনি পাড়ি দিয়েছিলেন যে দিকশূন্যপুরের দিকে, সেখান থেকে পিছন ফিরে একবার দেখুন অমরত্ব কেমন গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আপনার দিকে।
পরজন্মের বিশ্বাস আপনার কোনো কালেই ছিল না, কিন্তু থরে থরে ফুটে থাকা শিমুল, পলাশ, চন্দ্রমল্লিকারা আজও হাপিত্যেশ করে বসে থাকে আপনার ফিরে আসার অপেক্ষায়।
সেটা হলো চন্দন চক্রবর্তী, ওর এই প্রথম কবিতার বই এখানে বেরোলো। এই বইয়ের সম্বন্ধে যা বলার আমি আমার বক্তব্য রাখতে গিয়ে বলেছি। চন্দন মূলত গল্পকার, কিন্তু গল্পের পাশাপাশি কবিতা লেখার ক্ষেত্রে ওর যে ভাবনা চিন্তা, সময়কে ধরা, সেই সময়কে ধরে সমসাময়িক হওয়া, এই যে বিষয়টা, এটা হলো যে কোনো লেখক তার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে এই ভাবনার ওপরে। ওর লেখার মধ্যে এই ভাবনাগুলো আমরা দেখতে পেয়েছি। এবার একটা কবিতার বই তার প্রথম বেরোচ্ছে, সেখানে তার ত্রুটি দুর্বলতা নিয়ে আলোচনা করাটা আমার মনে হয়েছে সঠিক নয়। এবার তার যে ইতিবাচক দিকগুলো আছে লেখার মধ্যে সেইটাকে তুলে ধরা, সেক্ষেত্রে আমার মনে হয়েছে ওর এই কবিতার বই বের করার প্রয়োজন ছিল। ও যে কবিতা লিখতে গিয়ে নিজেকে এতটা নিবিষ্ট করতে পেরেছে, সময়কে ধরতে গিয়ে সময়ের সঙ্গে থেকেছে, এই যে বিষয়টা, এটা খুব গুরুত্বপূর্ণ। আর কতগুলো ব্যতিক্রমী দিকও ওর লেখার মধ্যে আছে। লিখতে গিয়েই হঠাৎ প্রেমের কবিতা ছাড়া তো কবিরা কবিতা লেখে না। সেই বুদ্ধদেব বসু সুভাষ মুখোপাধ্যায়ের ওপরে আলোচনা করতে গিয়ে প্রথম বলেছিল যে সুভাষ মুখোপাধ্যায় একমাত্র কবি যে জীবনে কবিতা লেখা শুরু করেনি প্রকৃতি এবং প্রেম নিয়ে। অতএব এক্ষেত্রে সুভাষ ব্যতিক্রম। আমি বলছি এটা নিয়ে লেখা বা না লেখা এটা বড় প্রশ্ন নয়। প্রশ্নটা হলো এই দুটোকে পাশ কাটিয়ে গিয়ে সময়কে ধরা, জীবনকে ধরা, জীবনের যন্ত্রণাটাকে ধরা, যুগের স্বভাবকে ধরা, যুগের চরিত্রকে বিশ্লেষণ করা, এবং তার পাশাপাশি দিয়ে যে সংকট আছে, বিপন্নতা আছে, জীবন থাকলে বিপন্নতা থাকবে, জীবন থাকলে সংকট থাকবে, জীবন থাকলে সংকট উত্তরণের একটা পথ থাকবে। আর সেই পথ একজন কবি তার অনুভূতি, কল্পনা, অভিজ্ঞতার মধ্যে দিয়ে তুলে ধরে, একজন রাজনীতিক তার সমাজ ভাবনার মধ্যে দিয়ে তুলে ধরে, একজন গল্পকার তার গল্পের চিত্র, ধর্ম, অন্যান্য চরিত্রের মধ্যে দিয়ে তুলে ধরে। কিন্তু কবি তুলে ধরাটা হলো সবচেয়ে ব্যতিক্রমী। অর্থাৎ ছোট্ট একটা লাইনের মধ্যে দিয়ে কবি একটা মোমেন্টাম তৈরি করতে পারে। কবি এমন একটা জায়গায় পৌঁছে দিতে পারে মানুষকে, যেটা দশ পাতার একটা গল্প লিখে সম্ভব নয়। অতএব এই কারণেই যুগে যুগে সময়ে সময়ে প্রতিটি মুহূর্তে কবিতা হলো একটা অনির্বচনীয়, এবং কবিতা মানুষকে ছুঁয়ে যায়, কবিতা মানুষকে আলোড়িত করে। আর ভালো কবিতা প্রথম নাড়া দেয়, পরে বোঝার ব্যাপার। কবিতাকে বুঝতে হবে এমন কোনো মানে নেই। আসলে ভালো কবিতা নাড়া দেয় এই সারা জায়গায় আলোড়ন তোলে, আলোড়নই কবিতা।
এই বইটা আমার কাছে একটা অন্যরকম স্বাদ নিয়ে এসেছে। আমরা যখন কবিতা পড়ি তার মধ্যে একটা সংকেতময়তা খুঁজি, কিন্তু চন্দন চক্রবর্তী যেটা স্বীকারোক্তি যে আমার যা ভালো লাগে, আমি যা যাতে আনন্দ পাই, যা দেখে আমি মুগ্ধ হই, এই আনন্দের জায়গাটা নিয়েই আমার আমার কবিতা। এবং আমরা জানি যে চন্দন নানা জায়গায় ঘুরে বেড়ায় এই সৌন্দর্যের সন্ধানে, আনন্দের সন্ধানে। সেগুলি নানা চিত্রকল্পের মাধ্যমে, ছোট ছোট গল্পের এলিমেন্টের মাধ্যমে গল্পগুলো কবিতায় মুড়ে এই বইটা লিখেছে। সুতরাং যিনি পড়বেন প্রভূত আনন্দ পাবেন, এটুকু বলতে পারি।
চন্দনবাবুকে কি শুভেচ্ছা দেবেন এই বইয়ের জন্য?
হ্যাঁ হ্যাঁ,
চন্দনবাবুকে এই বইয়ের জন্য কি শুভেচ্ছা দেবেন?
শুনতে পাচ্ছি না।
চন্দনবাবুকে কি শুভেচ্ছা দেবেন এই বইয়ের জন্য?
হ্যাঁ, তুমি পড়ে যাবে। হ্যাঁ, চন্দন মূলত গল্প লেখক, হ্যাঁ, প্রচুর গল্প লিখেছে, উপন্যাস লিখেছে, কিশোর উপন্যাস লিখেছে, কিন্তু কবিতা যে তার আরেকটা বিচরণ ক্ষেত্র, এটা কিন্তু আমরা আজ জানলাম। টুকরো টুকরো কবিতা পড়েছি, কিন্তু একটা আস্ত বই এভাবে যে আমাদের কাছে হাজির হয়েছে, আমরা বলবো যে চন্দন গল্পের পাশে, উপন্যাসের পাশে কবিতাও লিখে যাক, এই আমার শুভেচ্ছা।
এ ভালোবাসা, ভালোবাসা থেকেই বলে, এত কিছু জানি না আমি, আমার মনে যা আসে আমি তাই লিখি। ভালো লাগাগুলোকে একটা কথাই ঠিক বলেছে, মানুষ ভালো, মানুষ সুন্দর না হলে সে কখনো কবি হতে পারে না। আমার মনে হয়েছে সুন্দর থাকার চেষ্টা করি এবং তার থেকেই আমি কবিতা লিখি। মনোরঞ্জন দা আমার শিক্ষক মশাই, উনি আমার গুরু, ওনার কাছ থেকে অনেক শিখেছি। এবং সবচেয়ে আশ্চর্য হয়ে যাই, মনোরঞ্জনদার মতো বিদগ্ধ মানুষ যখন আমার কাছে কবিতা চান তার পত্রিকার জন্য, আমি তখন ভাবি তাহলে বোধহয় কিছু আছে আমার কবিতাতে, তাহলে একটু লিখতে হয়। এইভাবেই লেখা। আর জলবিম্বে হাঁটছো তুমি আমার অনেক দিনের কবিতা। তা এসছিল, মাথায় এসছিল, ওই জলবিম্বটা দেখেই আমার মনে হয়েছে নতুন কিছু ভাবি, নতুন কিছু লিখি। এত কিছু ভাবিনি, ওই নিজের ভাবনাটাই লিখেছি। আমি আর বেশিক্ষণ কিছু বলতে পারিও না, বলবো না। সবার ভালোবাসা থেকে আজকে আমি এসেছি। আমার গল্প লেখা দিয়ে শুরু এবং ওই বুদবুদের মতো কবিতা হয়তো বুদবুদের মতোই ক্ষণস্থায়ী হতে পারে, আবার সেটা স্থায়ী হতে পারে। স্থায়ী তখনই হবে যখন মানুষের মনে গেঁথে যাবে যে না এটা আছে। কিন্তু আমি মনে করি কি, আমি চলে গেলে আমার বই কি হবে না, ওসব জেনে লাভ নেই, অত কিছু ভাবি না ভাই, আমাকে আর জিজ্ঞেস করিস না, ছেড়ে দে ভাই। আজকে আবার আমার মানে খুব প্রিয় মানুষ, প্রিয় কবি সাহিত্যিক সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিন, এবং আমি ওর সাহিত্য মানে এত ভক্ত, তার কারণ ওনার গদ্যর মধ্যে কবিতার ব্লেন্ডিংটা খুব ভালো। কবিতা যতক্ষণই না গদ্যর সাথে মিশছে বা গদ্য কবিতার সাথে ব্লেন্ড হচ্ছে, হ্যাঁ, তত ভালো শোনায় না, ভালো লাগেও না। আর সুনীল গাঙ্গুলির যে কোনো লেখা ধরলে ছাড়া যায় না, যে কোনো লেখা, এবং এই গুণটা আছে বলে তার জন্মদিন, এবং তার জন্মদিন নিয়ে আমার তার মৃত্যুদিন নিয়ে আমার এখানে একটা কবিতাও আছে, পড়ার সময় নেই, সব ঋত্বিক পড়েছে। আর সুনীল গাঙ্গুলির সাথে একবারই আমার দেখা হয়েছিল, ওনার বাড়িতে আমি গেছিলাম, প্রণাম করেছিলাম, ও ইজি চেয়ারে বসেছিলেন। তো যখন আমি বললাম যে আমি শহীদ প্রদ্যোতের ভাগ্নে, তখন বলে সর্বরী সর্বরীভূষণের ভাগ্নে, শহীদের ভাগ্নে, কারণ ওনার সেই সব স্বপ্নে একটা কবিতা আছে প্রদ্যোৎ ভট্টাচার্যকে নিয়ে। তা উনি আমাকে বিশ্বাস করবেন না, গলায় জড়িয়ে ধরে বলে তুমি তো আমার আত্মার আত্মীয় গো। আমি এটা জীবনে ভুলবো না, ওইটুকুনি আমার সুনীলদা, ওটাই থাক। হ্যাঁ, আর আমি অত পারি না, আমার সুনীলদার সাথে ছবি তুলবো, সুনীলদা এই করবে ওই করবে, ওসব কোনোদিন ধারে বারেও যায়নি। সুনীলদা আমার কাছে ওইটুকুই স্মৃতি, ওইটাই আমার ভালো লাগা, ওটাই আমার সুনীলদা।
কিভাবে?
ও প্রথম কথা হচ্ছে যে আমি যখন প্রচ্ছদটা করতে যাই তখন আমি পুরো কবিতার বই পড়িনি, আমাকে একটা দুটো কবিতা চন্দনদা পাঠিয়েছিল। সেইটা পড়ে আমার ওইটুকুতেই আমার মনে হয়েছিল যে একটা গল্পকার, গল্পকারের তো ফরম্যাট আলাদা হয়, গল্পের নির্মাণ আলাদা, সেন্টেন্স মেকিংয়ে তৈরি হয়। সেইটা যখন হয় তখন যে নির্মাণ থাকে কবিতার মধ্যে সেই নির্মাণ থাকে না। কবিতার মধ্যে কবিতার মধ্যে যে নির্মাণ থাকে সেটা একেবারে অনুভূতি জারিত। অ্যারিস্টটলের কথা বলছিলাম না একটু আগে, যে তিনি বলছেন যে চোখ চোখ দিয়ে আমরা যখন দেখি, কান দিয়ে আমরা যখন শুনি, সেইটা দেখাটা শোনাটা বাস্তব থেকে আহরণ করি বটে, কিন্তু অনুভূতিতে জারিত হয়ে সেটা আর একটা তৃতীয় সত্য তৈরি করে যেটা বাস্তবের সাথে মিল নেই। চন্দনদার কবিতা, চন্দন চক্রবর্তীর কবিতায় সেই জায়গায় পৌঁছেছে বলে আমার মনে হয়েছে। তখন আমার মনে হলো যে প্রচ্ছদ কখনো রিয়েলিস্টিক হওয়ার কথা নয়। প্রচ্ছদে আমি নির্মাণটা বলি, প্রচ্ছদের প্রথম কথা অ্যাক্রিলিকে করেছি, স্প্যাচুলা ওয়ার্ক করেছি। ওই স্প্যাচুলা ওয়ার্কেই আমি পার্সপেক্টিভ তৈরি করেছি যে একটা মানুষ যখন হাঁটে, যদি সামনে পেছনে হাঁটে তার একটা জায়গা দরকার হয়, পার্সপেক্টিভ না থাকলে সেই জায়গা তৈরি করা যায় না। এই যে জলবিম্বে যেটা আছে, ওটা আপনারা দেখবেন যে জলে যে ছায়াটা পড়েছে ওটা ডিস্টিংক্ট ডিটেল, কিন্তু বাস্তবে যে মানুষটা আছে সেটা কিন্তু ডিটেল নয়। আসলে চন্দনদা জলবিম্বে হাঁটছো তুমি পুরোটাই অনুভূতি জারিত একটা কনসেপ্ট, ধারণাকে সে পরাবাস্তবতার জায়গা থেকে ভেবেছে বলে আমি ওই ছবিটা বাস্তবে ওইরকম ছবি হয় না, একটা ডিস্টিংক্ট একটা লোকের ছবি, ছায়া পড়ে বরঞ্চ একটু ডিটেলটা হারিয়ে যায়। এই জায়গাটাই আমি ধরার চেষ্টা করেছি। জলবিম্বে হাঁটছো অর্থাৎ আসল যে মানুষটা রয়েছে তার চেয়ে গুরুত্বপূর্ণ জলবিম্বে যেটা ছায়াটা পড়েছে সেইটা গুরুত্বপূর্ণ। আমি ওই জন্যে ছায়াটাকে বেশি ডিটেল করেছি, আর বাস্তবে যেটা থাকার কথা ডিটেল সেটা ডিটেল করিনি। এইভাবেই আমার প্রচ্ছদটা নির্মিত হয়েছে। তবে এরা এখানে লিখেছে প্রচ্ছদ ভাবনায়, কথাটা অজ্ঞতাজনিত কারণে লেখা হয়েছে, আমি ভাবিনি, শুধু প্রচ্ছদটা নির্মাণও করেছি, এঁকেওছি বটে। ফলে ওই ভাবনায় কথাটা না থাকলে প্রচ্ছদ শ্যামল জানা থাকলে ভালো হতো। ঠিক আছে।
আমার খুব সৌভাগ্য যে এই যে বাইটসটা দিচ্ছি নিউজ বাংলাকে, তিতিরকে অনেক ধন্যবাদ, অমিতাভ চট্টোপাধ্যায়কেও ধন্যবাদ। তারা আমার দাদা, বন্ধু, কবি, আজকে অবশ্যই গদ্যকার গল্পকারের চেয়েও তিনি কবি। কবি চন্দন চক্রবর্তীর এই কাব্যগ্রন্থ জলবিম্বে হাঁটছো তুমির উদ্বোধন, মোড়ক উন্মোচনের পুরো অনুষ্ঠানটাই কাভারেজ দিচ্ছে। আমার একেবারে ডান দিকে দাঁড়িয়ে আছেন শ্রদ্ধেয়, যাকে আমি শিক্ষক বলি আমার কবিতার, মনোরঞ্জন চট্টোপাধ্যায়, এবং মাঝখানে মাঝখানে দাঁড়িয়ে আছেন কবি নিজে। এখানে সব কথা তো মনোরঞ্জনদা বলেছেন, আমি দুটো কথা বলবো যে একজন মানুষ কেন কবিতা পড়বে, পাঠক হিসেবে বলবো। তার কারণ হলো মানুষের এছাড়া কোনো গত্যন্তর নেই, কোনো বিকল্প নেই। মানুষকে সারাদিনের ক্ষতবিক্ষত জীবন যাপনের পরে সুন্দরের কাছে যেতেই হবে, আর কবিতা সেখানেই ব্যতিক্রমী সুন্দরের পীঠভূমি। তাই কবিতা পড়তে হবে, আর কবিতার যখন পাঠককে পড়তেই হবে, কবিতার পাঠক সবসময় থাকবে, কবিতাও সেই জন্য সারা জীবন থাকবে, এবং সেই কারণেই কবির দায়িত্ব অনেক বেশি। কবিকে সুন্দর কবিতা লিখতে হবে, এবং আমার সেই অনুভবটা আমি মনোরঞ্জনদের কাছে পেয়েছি যে সুন্দর লিখতে সেই পারে যে মানুষটি নিজে সুন্দর। এই সুন্দর হয়ে ওঠার সাধনায় কবি চন্দন চক্রবর্তী আছেন দীর্ঘদিন ধরে, এবং তার কবিতার বয়নের মধ্যে, টেক্সটের মধ্যে রয়েছে এভারগ্রিন বিউটি। জলবিম্বে হাঁটা এমনি যায় না, জলবিম্বে হাঁটতে গেলে যথেষ্ট দক্ষতা লাগে। যেমন বুনো মোষের সঙ্গে লড়াই করা সহজ নয়। জলবিম্বের প্রকৃত প্রতিষ্ঠান আমার মনে হয় সুন্দরের পীঠভূমি। চন্দনদা সেখানে আছেন। আজকে এখানে থাকতে পেরে এই অনুষ্ঠানে আমি সত্যি আনন্দিত এবং গর্বিত। আজ আমার সত্যি ভালো লাগার দিন। ধন্যবাদ।
ওই খুব আমরা খুবই ইয়ে আমরা সুন্দরবনের এরা এসেছেন। আমি ওই ট্রাস্টের একজন ট্রাস্টি, আর এর বিশেষ করে বিবেক পাল যিনি আছেন তিনি কিন্তু অ্যাকচুয়ালি চালান ওখানে। আজ দশ বছর ধরে আমাদের প্রকল্প চলছে, এখন পর্যন্ত নটা স্কুলে আমরা এই প্রকল্প। এছাড়াও আমরা কম কম্পিউটার ল্যাবরেটরি তৈরি করে দিয়েছি, কোভিডের সময় অনেক কাজ করেছি। এছাড়া ওই কোভিডের পরে আমফান যেটা এসেছিলো তখন কোভিডের সময়, সেই এতে আমাদের ছাত্রছাত্রীদের অনেক বাড়িঘর সব ধ্বংস হয়ে গেছিলো, সেখানে আমরা একান্নটা বাড়ি আমরা তৈরি করে দিই এবং সেটাতে অনেকটা আমাদের সাহায্য করছে নর্থ নর্দার্ন আমেরিকার নর্থ ভার্জিনিয়া বেঙ্গলি অ্যাসোসিয়েশন আমাদের এখানে। এখন তারা আমাদের অ্যাসোসিয়েট, আমরা এটা করছি, যতটা যা ফান্ড পাই যতটা পারি আমরা প্রত্যেক স্কুল।
আজকে এত সুন্দর কবিতার বই
না, এটা সত্যি খুব খুব ইয়ে লাগছে। চন্দনবাবু আমাদের নানানভাবে আর্থিক সাহায্য করেন, কিন্তু এটা খুবই ভালো লাগছে যে ওনার প্রথম কাব্যগ্রন্থ আমাদের এই প্রকল্পে উনি উৎসর্গ উৎসর্গ করেছেন।
Bureau report, News Bangla.